আপনাদেরকে এই বৃষ্টি দিনে শুভেচ্ছা এবং শুভকামনা। চট্টগ্রাম থেকে বলছি আপনাদেরকে, এই ভিডিওটা চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে করা। এখন এখানে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এই ঝড় বৃষ্টির দিনে একটা গজল টাইপের একটা নাত বলি, মানুষের বাস্তব জীবনের কথা। টাকা টাকা করিস না রে, টাকাই দিবে ফাঁকি তোরে, টাকাই দিবে ফাঁকি তোরে, হবে শুধু পরে রবে শূন্য খাঁচারে মন আমার।
করিস না রে, টাকাই দিবে। টাকা করে।
টাকার লোভে পড়ে যদি, টাকার লোভে পড়ে যদি, ভুলো তুমি প্রভুর বিধান, কি জবাব দিবে তুমি কবরে? টাকা টাকা করিস না রে, টাকাই দিবে ফাঁকি তোরে, হবে শুধু পড়ে রবে শূন্য খাঁচারে মন আমার। ভবের মাঝে চলছে খেলা, ভবের মাঝে চলছে খেলা, টাকাই যত নষ্টের গোড়া, টাকাই যত নষ্টের গোড়া। মানো যদি প্রভুর বিধান, মানো যদি প্রভুর বিধান, মুক্তি পাবে কবরে, মুক্তি পাবে হাসরে। টাকা টাকা করিস না রে, টাকাই দিবে ফাঁকি তোরে, হবে শুধু পরে রবে শূন্য খাঁচারে মন আমার। এটা আমার লেখা একটা একটা গান, গজল বলতে পারেন।